এগুলো কিসের জাল? ইলিশ মাছের জাল না?
বাংলাদেশ স্বাধীন হয় 1971 সালে। ঠিক স্বাধীনের বছর এই চরটি জেগে ওঠে সাগরের বুকে। আপনার বয়স কত হবে?
বয়স এখন 70-72 হয়ে গেছে।
উড়িরচর দ্বীপের মানুষের জীবন ও জীবিকার প্রধান উৎস কৃষি এবং নদীতে মাছ শিকার করা।
আমরা 81 সালের থেকে এখানে আসি, বসবাস করি।
এই যে গাছে আপনি পানি এবং খাবার ঝুলিয়ে রেখেছেন, এটা কি জন্য একটু বলবেন কি?
এটা আমরা ধর না যখন হানির ত্রিশে ধরে এখন খামু।
এই দ্বীপের মানুষ কৃষিকাজের পাশাপাশি গবাদি পশু পালন করে। আমি যদি আপনাদেরকে এই দিকে দেখাই, বিশাল বড় একটি মহিষ এবং গরুর পাল দেখতে পাচ্ছেন। এই দ্বীপে আসলে আপনাদের ঘোরাঘুরির বা ঘুরে দেখার জন্য যে বাহনটা আপনারা পাবেন সেটি হচ্ছে যে মোটরসাইকেল এবং অটোরিকশা। তবে খুব কম সংখ্যক অটোরিকশা পাওয়া যায়, মোটরসাইকেল অ্যাভেলেবেল। সুন্দর এই বাগানটি আপনি দেখতে হলে চলে আসতে হবে জনতা বাজারের একদম পূর্ব অংশে, অর্থাৎ উড়িরচর দ্বীপের একদম পূর্ব অংশে কিন্তু এই বাগানটির অবস্থান। উড়িরচর দ্বীপ নোয়াখালী ও সন্দ্বীপের বিচ্ছিন্ন একটি দ্বীপ এই উড়িরচর দ্বীপ। আজ আমরা আছি উড়িরচর দ্বীপে। এখানকার মানুষের জনজীবন, এখানকার মানুষের দুঃখ দুর্দশা, সংগ্রামী জীবন নিয়ে আমাদের আজকের এই ভিডিও। উড়িরচর দ্বীপ নিয়ে আমাদের 3 পর্বের একটি ধারাবাহিক ভিডিও আসছে অতি শীঘ্রই, দেখতে আমাদের সঙ্গে থাকুন।